ইসলামপুর হাই স্কুলে একাধিক অনিয়মের অভিযোগে প্রধান শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। দাবি কার্যকরী করার জন্য সাত দিনের সময় চালেন প্রধান শিক্ষক। উল্লেখ্য, নতুন শিক্ষাবর্ষে উত্তর দিনাজপুরের ইসলামপুর হাই স্কুল পঠন পাঠনের চরম গাফিলতির অভিযোগ উঠেছে। বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের দাবিতে অভিভাবক মণ্ডলীর তরফ থেকে সাত দফা সম্বলিত স্মারকলিপি প্রধান শিক্ষকের হাতে তুলে দেন। অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়ে ঠিকমতো পড়াশোনা হচ্ছে না, নিয়মিত স্কুলে আসেন না শিক্ষকরা, স্কুলে ঠিকমতো পড়াশোনা হচ্ছে না। ছাত্রছাত্রীদের জন্য I card বাবদ পঞ্চাশ টাকা নেওয়া হলেও তিন মাস অতিক্রান্ত হওয়ার পরও সেই I card দেওয়া হয়নি। বিদ্যালয়ে নিয়মিত পঠন পাঠনের দাবিতে প্রধান শিক্ষকের ঘরের সামনে বিক্ষোভ দেখান অভিভাবকরা। অভিভাবকরা কি জানালেন শুনুন।
একত্রিত হয়েছেন?
আমাদের দীর্ঘদিন ধরে কয়েকটা বিষয়ে ওনারা গাফিলতি করছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে নিয়েছে আইডেন্টি কার্ডের জন্য, তিন মাস পেরিয়ে গেল, সেই আইডেন্টি কার্ডের কোনো হদিস নেই। তার মধ্যে আমরা যা শুনতে পেরেছি বিশ টাকা আইডেন্টি কার্ডের জন্য খরচা হচ্ছে, তিরিশ টাকা কোথায় আছে বলছে ডেভেলপমেন্ট ফান্ডে। প্রায় আমরা ডেভেলপমেন্ট ফান্ডে দুশো পঞ্চাশ টাকা আগেই দিয়ে দিয়েছে, আবার বলছে ডেভেলপমেন্টও থাকবে। দ্বিতীয় দফা হচ্ছে আমাদের যখন জুনিয়ররা বাচ্চারা ড্রেস বা বই নিতে আসছে তখন স্টাফরা মানে করণিক যারা হচ্ছে ক্লার্ক, তারা ওদেরকেও মানে এমন ধমকি মানে পাঠিয়ে দিচ্ছে, তারা বই নিতে ভয় পাচ্ছে। তৃতীয় নম্বর হচ্ছে আমাদের হচ্ছে চৌষট্টি হাজার টাকা খরচ করে একটা ব্যারোমিটার, যে প্র্যাকটিক্যাল ব্যারোমিটার আনা হয়েছিল সেটা আজ পর্যন্ত ইনস্টল হয়নি এবং কোনো প্র্যাকটিক্যাল ক্লাসই হয় না। ইলেভেন টুয়েলভে ডাইরেক্ট পরীক্ষা নিচ্ছে, তাতে ওরা কি পরীক্ষা দিবে? আচ্ছা, আমাদের এখানে হচ্ছে শিক্ষকরা ইচ্ছা মতো লিভ নিয়ে নিচ্ছে, না বলে টলে লিভ। একজন টিচার আছে পিতরা যায়, ওর নিয়ার আবার হাজারের উপরে ওর হচ্ছে লিভ নেওয়া আছে, তার কোনো স্টেপ আপাতত এরা নেয়নি।
তা- তা এখন আপনারা কি চাইছেন আর কি?
এটা এর সেটা আমাদের আজকে জবাব না দিলে আমরা হেসারকে ছাড়বো না। আরও আছে, তার মধ্যে হচ্ছে আবার কিছু কিছু মানে শিক্ষক ঠিক মতো স্কুলে টাইম মতো যাচ্ছে না, আবার কিছু কিছু যাচ্ছে, কেউ আবার তিনটে চারটা করে ক্লাস করছে, কেউ করছে না। ওটা ওগুলো তাদের এগেনস্টে আমরা নিয়ে নেব। সবচেয়ে বড় কথা হচ্ছে আবার কিছু কিছু টাকা ডেভেলপমেন্টের টাকা ক্লার্কের হাতে থেকে গেছে, ওরা এখন পর্যন্ত গভর্নমেন্টের টাকা গভর্নমেন্ট অ্যাকাউন্টে জমা দেয়নি, তার স্টাফ উনি নিচ্ছেন না কেন, আমরা জবাব চাচ্ছি। ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে কোনো রকম ক্লাস মানে ক্লাসে শিক্ষা দেওয়া হয় না যে ওয়ার্ক এডুকেশন কি, ফিজিক্যাল এডুকেশন কি, ডাইরেক্ট পরীক্ষার সময় ঝাড়ু আনা, ফার্স্ট এড বক্স আনা, তাতে ওরা কি শিখবে? এগুলো নিয়ে আমরা সাত দফা দাবিতে যতক্ষণ না আমাদের ঝামেলা মিটবে ততদিন আমরা এগুলো ওনাকে ছাড়বো না। আমাদের ডিমান্ড আছে, দেওয়া বেড়ে গেছে।
মানে আপনারা কি এখন ঘেরাও করে রেখেছেন? মানে এটা কি আজকেই কি করে, আজকেই তো নাও মিটতে পারে এই সমস্ত দাবি আপনার।
উনি সময় দিবে, উনি লিখিত দিবে আমাদের যে আমি আজকে পারলাম না, আমি লিখিত দিবে, আমরা লিখিত নিয়ে তারপরে যাবো।
আচ্ছা, আপনি যে এটা করছেন মানে কি কারণ, মানে আপনি কে?
আমি হচ্ছে গার্জিয়ান কমিটির প্রেসিডেন্ট প্রলয় ঘোষ।
মলয় ঘোষ, প্রলয় ঘোষ।
প্রলয়,
তো আপনারও মানে মানে কোনো বাড়ির কেউ আর কি পড়াশোনা করছে স্কুলে?
হ্যাঁ, আমার দুই ছেলে পড়াশোনা করে এখানে।
এই স্কুলে প্রথমত পঁয়তাল্লিশ জন টিচার দেখাচ্ছে, কিন্তু আজকে আমরা যে এসছি পঁয়তাল্লিশ জনের কয়জন উপস্থিত আছে সেটাও বোঝা যাচ্ছে না। এখনো বাচ্চাদের এখন বেলা বাজে বারোটা প্রায়, কিন্তু নাম প্রেজেন্ট এখনো হয়নি। ওরা ব্যাগ ধরে রাখতে পারছে না, ব্যাগ চুরি হয়ে যাবে তাই ঘাড়ে নিয়ে ওরা ঘুরছে। তাহলে কি করে এদের হবে? আমার কথা হচ্ছে যে ঠিক আছে, আপনাদের হেড স্যারকে বলা হলো, বলছে আমাদের উপযুক্ত টিচার নেই। টিচার নেই তো ঠিক আছে, আপনার চারটা সেকশনে ভাগ না করে দুটো সেকশন করুন, দুটো সেকশন করে সেটাকে পড়াশোনা করেন। এইভাবে বাচ্চারা ধরেন সব বাচ্চা তো খারাপ হয় না, তার মধ্যে কিছু কিছু বাচ্চা, এই দুটো বাচ্চার জন্য আরো দুটো বাচ্চা খারাপ হচ্ছে, তো সেই ব্যবস্থাটা তো নিতে হবে। এখন হেড স্যারের বিরুদ্ধে কেউ কথা বলবে না, টিচাররা সব ঢুকে যাচ্ছে, এরকম করলে তো হবে না। স্যারকে এটা কর্মসূচি নিতে হবে যে না, আমাকে সব ঠিক করতে হবে, স্যারকে এটা বলতে হবে। আই কার্ডের জন্য টাকা দিয়েছে, I card এখন বলছে যে আমাকে বলেই জানানো হয়নি, ফান্ডে বলে ওদের কুড়ি টাকা করে যাবে। তো আপনাকে যখন জানানোই হয়নি যে আই কার্ডের জন্য নেওয়াটাই ঠিক হয়নি, তাহলে আপনি পঞ্চাশ টাকা করে নিলেন কেন?
মানে হেডমাস্টার বলছে যে উনি জানেনই না।
জানেন না মতলব মানে এক বছর পরে কর্মসূচিটা নেওয়া উচিত ছিল, ঠিক আছে, পরে যখন নেওয়া উচিত ছিল তাহলে আপনি আগে তাহলে টাকাটা জমা নিলেন কেন? টাকাটা আপনাদের ফান্ডে গেছে কেন? তাহলে টাকাটা আপনি যখন নিবেনই না তখনই রিটার্ন করে দেন যে লাগবে না আমাদের। এটাই বলতে যাচ্ছি, আর কিছু না, এইটুকুই যেন ঠিক হয়।
কি নাম আপনার?
তুলিকা মণ্ডল।
তুলিকা মণ্ডল।
অনেকগুলো কারণ হয়েছে। কারণ প্রথমে যেরকম আমাদের আইডেন্টি কার্ড, স্যার আইডেন্টি কার্ডের জন্য টাকা নিয়ে নিয়েছে আমাদের, তিন মাস হলো কোনো আইডেন্টি কার্ড দেওয়া হচ্ছে না, ঠিক আছে। তো একটা হয় যেমন মানে একটা একটা টাইম বলবে তো স্যার, এই টাইম ওই টাইম, কোনো টাইম বলছে না স্যার। আইডেন্টি কার্ড কবে দেওয়া হবে না হবে কোনো টাইম, নির্দিষ্ট টাইম বলা হয়নি। তার মধ্যে ক্লাস, বাচ্চাদের ক্লাস বসে আছে, বাট স্টুডেন্টদের কোনো ক্লাস করানো হচ্ছে না। বাচ্চাদের কোনো যে একটা কোনো ক্লাস মানে চার পিরিয়ড বা পাঁচ পিরিয়ড, একটা নির্দিষ্ট টাইম মানে ক্লাসটা করানো হোক, সেই ক্লাসটা কিন্তু করানো হচ্ছে না। বাচ্চারা শুধু বসে আছে, হ্যারাসমেন্ট হচ্ছে।
এটা কি বাড়িতে গিয়ে তারা জানাচ্ছে?
হ্যাঁ, জানা যাচ্ছে আমরা বসে আছি, বসে শুধু আমরা বসে আছি, স্যার ক্লাসে আসে না, বাচ্চারা মারামারি করছে। তো এবার বিভিন্ন কারণ রয়েছে যার জন্য আজকে আমাদের গার্জেনদের মিটিংটা ডাকা হয়েছে।
এখন আপনারা কি চাইছেন আর কি?
আজকে স্যার আমাদের বলে দিক কি করুক, অ্যাডমিশন কবে দেবে বা ক্লাসের কজন, কিভাবে ক্লাসটা করাবে, স্যার সব সব কিছু জেনে আজকে আমরা এখান থেকে যাব।
আপনার কি মনে হচ্ছে যে এই যে স্কুলের যে যেইভাবে স্কুল চলছে সেক্ষেত্রে কি বাচ্চাদের পড়াশোনায় ক্ষতি হচ্ছে?
না স্যার, একদমই হচ্ছে না। যে স্কুলে যেভাবে আগে স্কুলের নাম ছিল, একটা পজিশন ছিল, সেই হিসেবে কিন্তু এখন কিচ্ছু হচ্ছে না। আর মানে ভবিষ্যৎ ছেলে এই স্কুলে পড়লে বাচ্চাদের ভবিষ্যৎ কোনো কিছু নেই, অন্ধকার স্যার।
তাই আপনারা কি চাইছেন এখন?
আজকে যেটা আমাদের হেড স্যারকে আমরা বলেছি যা ক্লিয়ার হবে স্যার, আজকে আমাদেরকে জানিয়ে নিয়ে দিতে আসছি, এটাই আজকে আমাদের আমার নাম মৌমিতা দাস।
আপনার নাম? মৌমিতা দাস। আপনি মানে গার্জিয়ান ফোরামে কোনো পদে আছেন?
না স্যার, এমনি গার্জেন হিসেবে আছি।
ঠিক আছে।
দাবি কার্যকরী করার জন্য সাত দিনের সময় চাইলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সলিমুদ্দিন আহমেদ। তিনি আরও কি জানিয়েছেন শুনব।
হ্যাঁ, তাদের সাত দফার দাবি রয়েছে, তো এই বিষয়ে কি আশ্বাস দিলেন আর কি অভিভাবকদের?
আমি বললাম যে আমাদের আমাকে একটু সময় দেন, সাত দিন পরে আপনাদের আমি ডিটেলস জানাবো।
স্যার বলছি, এনাদের অভিযোগ যে এখানে আই কার্ডের জন্য টাকা নেওয়া হয়েছে, অথচ I card দেওয়া হয়নি। অনেকে ওই ইয়ারলি ফি জমা করেছে কিন্তু মিসিং আছে দু তিনশো অভিভাবকের। তারপরে ক্লাস হচ্ছে না নিয়মিত, শিক্ষকেরা নাকি ক্লাসে গিয়ে মোবাইল টিপছে।
ইচ্ছা করে আগাচ্ছে একটু একটু করে।
এই বিষয়ে কি বলবেন?
এখন ওনারা তো ডেপুটেশন দিতেই পারেন, সেটা আমরা দেখতে চেয়েছি।
তো বলছি স্যার, আরেকটা বিষয়, এরা ওনারা অভিযোগ করছে যে স্কুলে নাকি আহ, আপনি স্বীকার করলেন সেটা, যে এই স্কুলে আর কি মানে বাচ্চাদেরই মানে ব্যাগ থেকে জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে। কয়েকজন বাচ্চার অভিভাবক বললেন আর কি যে টাকা পয়সা চুরি হয়ে যাওয়ার জন্য বাড়ি যেতে খতিয়ে দেখা হবে।
খতিয়ে খতিয়ে দেখা হবে।
ঠিক আছে।
রাজ্য সরকার শিক্ষক নিয়োগ নিয়ে গুরুত্ব না দেওয়ার ফলে আজ বিদ্যালয়গুলির এই হাল। এই অবস্থা আরও কিছুদিন চলতে থাকলে অভিভাবকরা তারা সন্তানদের সরকারি বিদ্যালয় পরিত্যাগ করে বেসরকারি বিদ্যালয়ের দিকে ঝুঁকবে। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.